ঝিনাইদহের হরিণাকুন্ডুতে দুই দল গ্রামবাসীর সংঘর্ষে অন্তত শতাধিক লোক আহত হয়েছে। রোববার বিকেলে উপজেলার চরপাড়া বাজারে এ ঘটনা ঘটে। খবর পেয়ে পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মাঠে নামে বাংলাদেশ সেনাবাহিনী। পুলিশ ও স্থানীয়রা জানায়, শনিবার বিকেলে হরিণাকুণ্ডুর চরপাড়া বাজারে মাছ বেচাকেনা নিয়ে চরপাড়া ও শৈলকুপা উপজেলার মাইলমারি গ্রামের লোকজনের মাঝে বাগবিতণ্ডা ও হাতাহাতি হয়। রোববার সকালে পার্শ্ববর্তী পোড়াহাটি মাধ্যমিক বিদ্যালয়ের মাইলমারি গ্রামের দুই ছাত্র মারধর করে চরপাড়া গ্রামের তিন বহিরাগত ছাত্র। এরই জের ধরে দুই গ্রামের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। ৩ ঘন্টার বেশি সময় ধরে চলা এ সংঘর্ষে উভয় পক্ষের অন্তত শতাধিক লোক আহত হয়েছে। খবর পেয়ে পুলিশ ও বাংলাদেশ সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে হরিণাকুন্ডু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এলাকায় উত্তেজনা থাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
4 ঘন্টা ফুল 4 ঘন্টা এই 4-5 ঘন্টা ধরে বুঝলাম না, ওটা কোন বলে তো কাম হয়ে যাচ্ছে।